তো বন্ধুরা, এখন আমি আমাদের সবজি ক্ষেতটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। ওটা সর্ষের ফুল যেটা দেখালাম। এই দেখুন এখানে ওলকপি আছে, বিনস মানে বিন কড়াই গাছ আছে। এই দেখুন বিন কড়াইয়ের ফুল ফুটেছে আর বিনস ধরেওছে গাছে কচি কচি, দেখুন একদম ছোট্ট ছোট্ট। আর এইগুলো হচ্ছে কি বিন কড়াইয়ের মানে বাগান। আর ওই দিকটাতে দেখুন ধনে পাতা গাছ, এগুলো ধনে পাতা গাছ। আরে দেখুন এখানে যেগুলো আছে এগুলো সব ফুলকপি গাছ। তো দেখতে খুব সুন্দর লাগে। আর এই গাছগুলো যখন সকালে কুয়াশা পড়ে বন্ধুরা খুব সুন্দর দেখতে লাগে। আর এই দেখুন এখানে বিটকপি গাছও আছে। আর এটা মূলোর ফুল। তো এই ফুলগুলো দারুণ লাগে আর এগুলো কাজেও লাগে। আর দেখবেন কচি কচি ফুলকপি ধরেছে গাছে। আপনাদেরকে দেখাচ্ছি বাগানের ভিতরে এত ঘন মানে গাছগুলো। এই দেখুন ফুলকপি। তো এখানে পা ফেলা যাচ্ছে না বন্ধুরা, ওই জন্য একটু ক্যামেরাটা নড়ছে, আমি বাইরে বের হয়ে গেছি। আর এই দেখুন এদিকে এগুলো মূলো গাছ, যে বড় বড় সাদা সাদা মূলোগুলো হয় সেই গাছ। আর এখানে ছোট ছোট হয়েছে একদম। আর ওইদিকে আমার শ্বশুরমশাই জাল ফেলছে, তো চলুন আপনাদেরকে দেখায়। ওই দেখুন জাল ফেলেছে। তো মাছ ভিতরে পড়েছে, কিন্তু মাছটা উঠবে কি জানি না, কারণ জালটা ছোট আর ঠান্ডার সময় অতটা মাছ ভালো ওঠে না। তো দেখা যাক মাছটা ভালো ওঠে কি। আর বিকালে মাছ অতটা ভালো ওঠে না বন্ধুরা।
কত কটা মাছ উঠবে,
মাছ আছে, দাদু ঠিকঠাক ফেলতে পারে।
অনেক মাছ উঠেছে।
মিছি মিছি আন্দাজে উঠে গেছে, এমনি জাল ফেলতে পারে না। তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো, আমি দেখে বাড়ি যাবো।
তো ওখানে আপনাদের মাছ ধরাধরি দেখালাম। আর এখন দেখাচ্ছি আপনাদের যে আমি এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম ছোট ছোট ধানের সবে মানে কলা বার হয়েছে, আর সেই ধান গাছগুলো ওইগুলো। তো আমি এখন এদিক দিয়ে ভালোভাবে দেখানোর জন্য আসছি। আর দেখুন এইগুলো সেই ধান গাছ কত বড় বড় হয়ে গেছে। এক সপ্তাহ কি দু সপ্তাহ আগে আমি ভিডিওটা দিয়েছিলাম। তো ওই গাছগুলো এরম বড় বড় হয়ে গেছে, আর এগুলোকে তলা বলে। তো এই তলাটাকে ভালোভাবে এবার বড় হলে তুলে আবার এটাকে রুইতে হবে মাঠে, তারপর ধান হবে। তো চাষ করা খুবই কষ্টের। আর এই গাছগুলো আছে বলে এই তলাগুলো অতটা ভালো হয়নি।